আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের সুস্থ জীবন ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজ আপনাদের জন্য থাকছে ইমানের ৭৭ শাখার ৩০তম পর্ব। আজকের পর্ব হলো অসহায়দের সাহায্য করা। আশা করি ইসলামের জন্য, আপনার ইমানের জন্য এটি গুরুত্বপূর্ণ ভিডিও। নিজের ইমানকে মজবুত করুন এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন একজন পূর্ণ মুমেন হতে যা যা বলেছেন তা অবশ্যই প্রতিটি মুমেনের জন্য একান্ত জরুরি, একান্ত কর্তব্য। তাই বন্ধুরা, আমাদের এই চ্যানেলে ইমানের ৭৭ শাখা নিয়ে আমরা ভিডিও তৈরি করেছি। অবশ্যই প্রত্যেকটি শাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওগুলো দেখবেন। প্রিয় বন্ধুরা, প্রথমে থাকছে সহায়তার ইমানি পরিচয়। অসহায়কে সাহায্য করা শুধু মানবতা নয়, এটি ইমানের দাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে লোক মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না। বুখারী শরীফের হাদিস। ইমান পূর্ণ হয় তখনই যখন মুসলিম অন্য মুসলিম ভাইকে মনে করে। কোরআনে বলা হয়েছে, তোমরা পরস্পরকে কল্যাণে সহায়তা করো। সূরা মাইদা ২ নম্বর আয়াত। এই শাখা মানুষের হৃদয়কে নম্র করে। ধনের প্রতি গরিবের হক থাকে, সে হক অবশ্যই আদায় করতে হবে। দ্বিতীয় প্যারা, অসহায়দের পরিচয় ও শ্রেণী। অসহায় বলতে শুধু ভিখারি নয়, এতিম, বিধবা, রোগী, প্রতিবন্ধী সবাই এর অন্তর্ভুক্ত। যে নিজে উপার্জন করতে অক্ষম তাকে সাহায্য করা সুন্নত ও সওয়াবের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদিনা সমাজে দরিদ্রদের জন্য বাইতুল মাল স্থাপন করেছিলেন। এটাই ছিল ইসলামী সমাজ কল্যাণের ভিত্তি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেন, অসহায়কে সাহায্য করা ফরজে কিফায়া। ইমাম মালিক বলেন, দানকারী শ্রেষ্ঠ, কিন্তু গোপন দানকারী সর্বোত্তম। ইমাম শাফি বলেন, অসহায়কে সাহায্য করা মুত্তাকিদের বৈশিষ্ট্য। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, দানকারীর হাতে বারাকা নাজিল হয়। চার মাযহাবের ইমামগণই অসহায়দের সাহায্য করা নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেছেন। ৩. কুরআনের আলোকে গুরুত্ব। কুরআন বারবার অসহায়দের অধিকার স্মরণ করিয়াছে। এতিমকে কষ্ট দিও না, ভিক্ষুককে ধমক দিও না। সূরা দুহা ৯ নম্বর সূরা ১০ নম্বর আয়াত। আরও বলা হয়েছে, তোমরা আল্লাহর পথে ব্যয় করো। সূরা বাকারা ১ নম্বর সূরা ৯৫ নম্বর আয়াত। ব্যয়কারী কখনো ক্ষতিগ্রস্ত হয় না, আল্লাহ প্রতিদান বহুগুণ বাড়িয়ে দেন। যে দেয় সে আসলে নিজের জন্য জমা রাখে আখিরাতে। দান করলে রিজিক বাড়ে, এটি সুন্নাহ ও বাস্তব অভিজ্ঞতা।
অসহায় পাশে না দাঁড়ালে সম্পদ ফিতনা হতে পারে। দান হৃদয়কে নরম করে ইমানকে জীবিত রাখে। তাই মহান আল্লাহর আদেশ কোরআনের আলোকে আমাদের জীবন গড়ি, দান করি এবং অসহায় যারা আছে তাদেরকে সাহায্য করি। চতুর্থ প্যারা, হাদিসের আলোকে শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের মাঝে সেই উত্তম যে মানুষের কাজে আসে। একজন মুসলিম আরেক মুসলিমের ভাই। বুখারী শরীফের হাদিস। হাদিসে এসেছে, দান আগুন নেভায় যেমন পানি আগুন নেভায়। তিরমিজি শরীফ। অসহায়কে একবেলা খাবার দিলে পাহাড় সম সওয়াব। মুখে হাসি দিয়ে সাহায্য করাও সদকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এতিমদের মাথায় হাত রাখতেন। তিনি বলতেন, যে এতিমের অভিভাবক হবে জান্নাতে আমার সাথে থাকবে। সহিহ বুখারী শরীফের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এতিমদের সহযোগিতা করা এবং দান সদকা করা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষকে খাওয়ানো যা পাহাড় পরিমাণ সদকা। অন্য একটি হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উম্মতের মধ্যে ইসলামের মধ্যে দুটি কাজ উত্তম। একটি হলো পরিচিত অপরিচিতকে সালাম দেওয়া এবং অন্যটি হলো খাবার খাওয়ানো। পঞ্চম প্যারা, চার মাযহাবের আলিমদের দৃষ্টিভঙ্গি। ইমাম আবু হানিফা দারিদ্র্যের সাহায্য অর্থ দান করতেন রাতের অন্ধকারে। ইমাম মালিক অসহায়দের জন্য নিজ হাতে খাবার রান্না করতেন। ইমাম শাফি বলতেন, দান করলে ইমানের মিষ্টতা অনুভব করা যায়। ইমাম আহমদ বন্দীদের মুক্তিতে নিজের কাপড় বিক্রি করতেন। সব মাযহাবই অসহায়কে সহায়তাকে ইমানের প্রকাশ বলা হয়েছে। সাহায্য শুধু দান নয়, সময়, শক্তি, জ্ঞান সবই দান। একজনের কাঁধে হাত রাখা, সাহস দেওয়া এত সাহায্য। যে পারে না টাকা দিতে দোয়া করুক, পথ দেখাক। ষষ্ঠ, অলি আউলিয়াদের শিক্ষা। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বলতেন, মনুষ্য সেবাই আল্লাহর প্রেমের পথ। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই অসুস্থ মানুষের ঘর ঝাড় দিতেন। শাহ আব্দুল কাদের জিলানী অসংখ্যবার দরিদ্র পরিবারের অভিভাবক ছিলেন। আউলিয়া বলতেন, গরিবের দোয়া আসমান ছুঁয়ে যায়, অসহায়ের কান্না থামানো আল্লাহর কুদরত আনে, কুরবত আনে। সাহায্য করলে আত্মা পবিত্র হয়, রূহ উজ্জ্বল হয়। যে গরিবকে অপমান করে সে নিজ ইমান নষ্ট করে। মানবতা হারালে ধর্মের সৌন্দর্য নিঃশেষ হয়ে যায়। আমাদের সমাজকে যদি উজ্জীবিত রাখতে চাই, আমাদের মানবতা জাগাতে হবে। সপ্তম, সহায়তা না থাকলে ক্ষতি।
অসহায়রা যখন অবহেলিত হয়, সমাজে ঘৃণা জন্মায়, বিত্তমান গরিব বৈষম্য তৈরি হয়, বিদ্বেষ বাড়ে, ইমান শুকিয়ে যায়, হৃদয় কঠোর হয়ে ওঠে, দুনিয়ার বিপদ আসে, কারণ জুলুম রিস্ক কমিয়ে দেয়। যে দান করে না তার সম্পদে বরকত থাকে না, শয়তান কৃপণতা বাড়ায়। কুরআনে সতর্ক করেছে, আল্লাহ বলেন, কৃপণতা আত্মাকে বিনষ্ট করে। অষ্টম প্যারা, সহায়তার ধরন: খাদ্য দান, চিকিৎসা সাহায্য, পোশাক, কর্মসংস্থান দেওয়া, ঋণ সহযোগিতা, এতিম শিক্ষার দায়িত্ব নেওয়া, বৃদ্ধ রোগী কাছে গিয়ে সেবা করা, অসহায়ের জন্য কাজ করা, সুপারিশ করা, বিপদে পাশে দাঁড়ানো, সান্ত্বনা দেওয়া, যে দোয়া করা, এও বড় দান। আর সব কাজ আল্লাহর জন্য করলে নৈকট্য বেশি। ঋণ সহযোগিতা করা তার মানে এ নয় যে ঋণ দিয়ে সুদ চালু করে দেওয়া, ঋণ দিতে হবে বিনা সুদে নয়। দান রিজিকের রহস্য, যে দেয় সে হারায় না, বরং পায় বহুগুণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দানে সম্পদ কমে না। মুসলিম শরীফ হাদিস। অসহায়কে সাহায্য করলে ফেরেশতা দোয়া করে, রোগ বিপদ দুঃখ দূর হয় দানের মাধ্যমে। যে গোপনে দান করে আল্লাহ তাকে সম্মান দেন, যে প্রকাশ্য দান করে মানুষকে উৎসাহিত দেয় সেটাও সুন্দর। বড় দান নয়, নিয়ত বড়, এটাই মূল। এক গ্লাস পানি, একখানা রুটি, তাও জান্নাতের একটি মাধ্যম হতে পারে। 10. ইসলামী রাষ্ট্রের ভূমিকা। খিলাফতের যুগে যুগে দারিদ্র্য ছিল না, কারণ বাইতুল মাল সক্রিয়। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু খলিফ রাতে ছদ্মবেশে ঘুরে বেড়াতেন। তিনি বলতেন, দরিদ্রদের পেটে ক্ষুধায় জ্বলবে আর আমি উমর শান্তিতে ঘুমাবে, হতেই পারে না। ইসলাম সমাজের দায়িত্ব রাষ্ট্রের উপর দিয়েছে, যেখানে ধনী দান করবে, রাষ্ট্র তত্ত্বাবধান করবে। আজ আমাদের সমাজে ব্যক্তিগত উদ্যোগ দরকার। মসজিদ মাদ্রাসার তহবিল সঠিক ব্যবহারে দরিদ্র উপকৃত হবে। 11তম প্যারা, ব্যক্তিগত আমলের পরিকল্পনা। প্রতি মাসে একটি পরিবারকে সহায়তা করা, খাদ্য কাপড় দান করার অভ্যাস, রাস্তা হাসপাতালে পানি খাবার বিতরণ, জামাতে বন্ধুদের নিয়ে দলগত সেবা, এতিমের খরচ ধারাবাহিকভাবে গোপন সাহায্য। এসো চেষ্টা করি, অহংকার নয়, হৃদয় বিনয় করি, নবীজির সুন্নাহ ধরি। 12তম প্যারা সমাপ্তি। বন্ধুরা, অসহায়কে সাহায্য করা শুধু কাজ নয়, এটি আল্লাহর প্রেম পাওয়ার দরজা। যে মানুষের জন্য বাঁচে, মানুষ তার জন্য দোয়া করে। ইহকালে সম্মান, আখিরাতে নূর, দুই লাভ। চলো আজ থেকে প্রতিজ্ঞা করি, সাহায্য করব যাকে পারি, হাতে না পারলেও মুখে, মুখে না পারলেও দোয়ায় তুমি সাহায্য করলে আল্লাহ তোমায় সাহায্য করবে। প্রিয় বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রিসালাত মেনে চলি, আল্লাহর এক হুকুম মেনে চলি, অসহায়দেরসাহায্য করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।